আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো চলে আসলাম এক্সচেঞ্জারের একটা ভিডিও নিয়ে। তো এই এক্সচেঞ্জারে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এখানে কীভাবে ভেরিফাই করবেন, তো আজকে সব কিছু দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো এখানে Gate.io এক্সচেঞ্জারটা লাগতে পারে যারা অ্যাডপে কাজ করবেন বা আপনার ট্রেড করার জন্য কাজে লাগতে পারে। এখানে $1 হলেও ট্রেড করা যায়, $1 উপরে থাকলে। তো এখন অ্যাপটা ওপেন করার পর, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এই যে লগ ইন বা সাইন আপে ক্লিক করে দেবেন। লগ ইন বা সাইন আপ পেজ কোথায় আসে এটা দেখে নেবেন। তো এখানে আমাদেরকে একটা ইমেল বা ইউজার নেম দিতে বলছে। তো আমরা এখানে লগ ইন, এই যে ক্রিয়েট গেট অ্যাকাউন্ট, এখানে চাপ দিলাম। তো আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। তো এখানে একটা ইমেল দিব। এরপর আপনারা এখানে রেফারেল কোড দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর এখানে ক্লিক করে দেবেন। এরপর সাইন আপে ক্লিক করে দেবেন। এরপর এখানে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা এখান থেকে টান দিবেন, ক্যাপচা কমপ্লিট। তো এখানে আমাদের ইমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, এটা এখানে নিয়ে বসিয়ে দিবেন। আমাদের জিমেল একটা এরকম কোড চলে আসবে, তো এটা এখান থেকে কপি করে নেবেন। এরপর এখানে এসে এটা চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর পেস্ট করে দিবেন বা লিখে দিতে পারেন। কোডটা আমি লিখে দিলাম, বসিয়ে দেওয়ার পর এখানে আবার আপনাদেরকে পাসওয়ার্ড সেট করতে বলছে। তো পাসওয়ার্ডটা কীভাবে সেট করেন বলে দিই। একটা বড় হাতের সংখ্যা দিবেন, একটা ছোটো হাতের সংখ্যা দিবেন, ইংরেজি, তারপর 1 2 3 4 দিবেন। এরপর একটা স্পেশাল ক্যারেক্টার, হ্যাশ বা এট the right এগুলি ইউজ করতে পারেন। এই যে এইভাবে পাসওয়ার্ডটা তৈরি করতে পারেন। তো আমি একটা পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি আমার জন্য। এইখানে যদি আপনি চোখের আগে ক্লিক করেন তাহলে শো করতে পারবেন, আবার এইভাবেও দেখাতে পারবেন। তো কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর আমাদেরকে ভেরিফাইড পেজে নিয়ে আসছে। তো আমরা এখানে ক্রস করে দিব, ক্রস করে ওখানে যেতে পারবো। আমরা অ্যাকাউন্টটা লগ ইন করার পরে এখানে ভেরিফাই অপশন থাকবে। এই এক্সচেঞ্জারটা অবশ্যই ভেরিফাই করে তারপরে ইউজ করতে হবে। তো যে ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। এরপর এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা আছে। এখানে আপনি passport, ID card select করে দেবো যেহেতু বাংলাদেশ থেকে। তো নেক্সটে ক্লিক করব। এরপর I am ready এখানে ক্লিক করব। এখানে ফ্রন্ট সাইড আপলোড করতে হবে, এখানে ব্যাক সাইড আপলোড করতে হবে। এই যে, তো এখানে প্লাস অপশনে ক্লিক করব। এরপর এখানে দেখুন টেক এ ফটো চয়েস, তো টেক এ ফটো এখানে ক্লিক করবেন। While using allow.
তো এখানে ফ্রন্ট সাইডের একটা পিকচার তুলে নেবেন, তারপর টিকমার্ক ক্লিক করে দিবেন। তো ফন্টটা আপলোড হয়ে যাওয়ার পরে এবার যে ব্যাক সাইড এটা আপলোড করবেন। অবশ্যই আইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, আর এটা অবশ্যই একটা সাদা কাগজ খাতার উপর রেখে করতে পারেন। তো ব্যাক সাইডে একটা পিক তুলবেন, টিকমার্ক, এরপর আপলোডেড সাকসেসফুলি দুইটা হয়ে গেলে নেক্সট ক্লিক করবেন। এরপর আমাদের লাইভনেস চাইবে, তো এখানে ফেসটা নিয়ে আসবেন। এখানে ফেসটা একভাবে ধরে রাখবেন, লাড়ানোর দরকার নেই কোনো। তো ভেরিফাইং হচ্ছে। তো এখন আমাদের আইডি কার্ডের name, last name, ID document, এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে ডকুমেন্ট আইডি, তো এগুলো বসিয়ে দিই। তো এখানে ডকুমেন্ট আইডি, এই ডকুমেন্ট আইডি হলো আপনার আইডি নাম্বার, ওইটা দেখবেন একবারে আপনার আইডি কার্ডের নিচে আছে। তারপর ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে এখন নেক্সট ক্লিক করবেন। এরপর দেখুন আপনার যেই ভেরিফাইটা আন্ডার রিভিউতে চলে গেছে, এর 10 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে লেখা আছে। তো গটিতে চাপ দিবেন। এ দেখুন আমরা যদি আমাদের প্রোফাইলে ক্লিক করি, মানে অ্যাকাউন্টটা ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে, এটা ভেরিফাই হয়ে গেছে। আপনি চাইলে অ্যাড্রেসটা তারপরে ভেরিফাই করে নিতে পারেন। তো এখান থেকে আপনি এখানে ম্যান আইকন আছে, ম্যান আইকনে আসবেন। তো আমাদের ভেরিফাইটা কয়েক সেকেন্ডের মধ্যে মানে কমপ্লিট হয়ে গেল। তো এখন এখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার নিক নেম আপনি সেট করে নিয়ে নিতে পারেন। তারপর এখানে সিকিউরিটিতে আসবেন, সিকিউরিটিতে গুগল অথেন্টিকেটর, তারপর ফোন নাম্বার, এরপর ইমেল, এই তিনটা ভেরিফাই করে নেবেন। তাহলে আপনি এখানে উইথড্র, ডিপোজিট, P2P সবগুলো করতে পারবেন। তো এইভাবে ভেরিফাই করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এক্সচেঞ্জারের এয়ারড্রপগুলো আর এক্সচেঞ্জার নতুন নতুন এক্সচেঞ্জারগুলো পেতে বেল আইকনটি অন করে রাখবেন।